নমস্কার বন্ধুরা, আজকে আমি লেবু আর চিকেন দিয়ে অপূর্ব স্বাদের একটি রেসিপি শেয়ার করব। রেসিপিটি পুরোটা দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর নোটিফিকেশান বেল আইকনটা অবশ্যই অল ক্লিক করে রাখবেন। এখানে আমি 600 গ্রাম মতন চিকেন নিয়েছি। চিকেনের পিসগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে চিকেনটাকে ম্যারিনেশন করে নেব। এর জন্য চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, 2 টেবিল চামচ মতন আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, হাফ চা চামচ মতন গোলমরিচের গুঁড়ো, একটা লেবুর রস আর 4 টেবিল চামচ মতন টক দই। এই সব কিছু দিয়ে চিকেনটাকে ভালো করে ম্যারিনেশন করে রাখবো। সব মশলা দিয়ে চিকেনটাকে ভালো করে ম্যারিনেশন করে নিয়ে আধ ঘন্টা রেখে দেবো। আধ ঘন্টা ম্যারিনেশন করে নেওয়ার পরে গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। মিডিয়াম হিটে কিছু গোটা মশলা ফোড়ন দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি দুটো দারচিনি স্টিক, 4-5টা ছোটো এলাচ, হাফ চা চামচ মতন গোটা গোলমরিচ, 5-6টা লবঙ্গ একসাথে ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নগুলি বেশ ভালো করে ভেজে নিতে হবে যাতে ফোড়নগুলি থেকে খুব সুন্দর একটা সুগন্ধ বেরোয়। ফোড়নটা 1 মিনিট মতন ভেজে নিয়ে এর মধ্যে 10-12টার মতন রসুন কুচি দিয়ে দেবো। রসুন কুচি হালকা ভেজে নেব যাতে রসুন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। রসুন কুচি দিয়ে দেওয়ার পরে 1 মিনিট মতন রসুন কুচি ভেজে নিচ্ছি ফোড়নের সঙ্গে। এতে করে রসুনের খুব সুন্দর একটা স্মেল আসবে। ফোড়ন থেকে খুব সুন্দর একটা সুগন্ধ বেরোচ্ছে। এবারে চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি। চিকেনটা দিয়ে দেওয়ার পরে বেশ ভালো করে কষিয়ে নেব।
এখন এর মধ্যে দিয়ে দেবো 1 চা চামচ জিরে গুঁড়ো, এর সঙ্গে দিয়ে দেবো 1 চা চামচ ধনে গুঁড়ো। এই সমস্ত মশলা দিয়ে দেওয়ার পরে চিকেনটা 2-3 মিনিট নাড়িয়ে নেব। চিকেনটা 5 মিনিট ধরে তেলের মধ্যে কষিয়ে নিয়েছি। দেখুন চিকেনের মধ্যে থেকে তেল বেরিয়ে এসেছে। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো চিকেনের মধ্যে ভালো করে মেশানোর পরে ম্যারিনেশন করা চিকেনের অতিরিক্ত মশলা দিয়ে দেবো চিকেনের মধ্যে। এর সাথে লবণ দিয়ে দেবো পরিমাণ মতন। যেহেতু গ্রেভি হবে সেই জন্য একটু লবণ দিয়ে দিচ্ছি গ্রেভিতে স্বাদ আনার জন্য। লবণ আর দইয়ের মশলা চিকেনের মধ্যে ভালো করে মিশিয়ে দেওয়ার পরে ঢাকা দিয়ে দেবো। লো হিটে চিকেনটা 10 মিনিট ধরে সেদ্ধ করতে দেবো। চিকেনটা ঢাকা দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। এর মাঝখানে একটা বাটিতে জল দিয়ে 1 টেবিল চামচ মতন কর্নফ্লাওয়ার গুলে নেব। 10 মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। চিকেনটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে দেখুন। আর চিকেনের খুব সুন্দর একটা ঘন গ্রেভিও তৈরি হয়ে এসছে। দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো চিকেনের মধ্যে মিশিয়ে দেওয়ার পরে 1 মিনিট ধরে ফুটিয়ে নেব। এবারে কর্নফ্লাওয়ার ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। ঝোলের মধ্যে দিয়ে দেওয়ার পরে ভালো করে মিশিয়ে দিচ্ছি।
সবশেষে কতগুলো লেবুর টুকরো দিয়ে দেবো। লেবু টুকরো দিয়ে দেওয়ার পরে 1 মিনিট মতন ফুটিয়ে নেব। এতে করে লেবুর যে ফ্লেভারটা এটা পুরোপুরি চলে আসবে চিকেনের গ্রেভির মধ্যে, খেতেও খুব সুন্দর লাগবে। খুব বেশিক্ষণ ফোটাবো না, তাহলে তিতো হয়ে যেতে পারে। 1 মিনিট ফোটার পরে গ্যাস অফ করে দিয়ে ঢাকা দিয়ে দেবো। গরম গরম ভাত রুটির সাথে অবশ্যই ট্রাই করবেন, দারুণ লাগবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।